Good morning everyone, চলে না সকালবেলা একদম ভিডিও নিয়ে। কি বলতো, আজকে সকাল সকাল উঠেছে আর কি দারুণ লাগছে দেখো সূর্যটা, দেখো মোটে উঠছে, অপূর্ব লাগছে। হ্যাঁ, তবে কি বলতো, আমার এই চাদর মুড়ি দিয়ে থাকতে না হেভি লাগে, মনে হয় ইস চাদর মুড়ি দিয়ে আটি ফুটি হয়ে শুয়ে থাকি, বসে থাকি, আও হেভি, সেই বুড়ি মানুষের মতো। যাই হোক চলো, কিন্তু ভালো লাগে, কার কার ভালো লাগে বলো, চাদর মুড়ি দিয়ে চুপচাপ বসে থাকতে হেভি লাগে। ভালো, চলো আজকে ছাদ থেকে আসি। আর সূর্যটা যা লাগছে না, সত্যি অপূর্ব লাগছে গো, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও ব্যাক ব্যাক ক্যামেরা করি। কি অপূর্ব দেখেছো, মানে বাস্তবে তো আরো সুন্দর লাগছে। আমাদের নর্মাল ক্যামেরা মনে করে এরকম ক্যামেরা এরকম লাগছে, মনে করো ফোনের মধ্যে যদি মনে করো ভালো একটা ভালো ভালো ক্যামেরা হতো, অপূর্ব লাগতো এই সূর্যের আলোটা। এখন মোটে সূর্যটা উঠছে, অপূর্ব অপূর্ব, কিছু বলার নেই। দেখো চলো ঠিক আছে, আমি আমার ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর দেখো আমাদের কত গাছগুলো সব লেগে গেছে, এখন ভালোই লেগে গেছে, গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর আমাদের একটা জিনিস দেখবে, বেগুন গাছে একটা বেগুন ধরেছে, বেগুন, চলো দেখি। এই দেখো, দেখেছো একটা বেগুন হয়েছে, বেগুন। আর এই দেখো বিট গাছগুলো সব লেগে গেছে, লঙ্কা সব লেগে গেছে এগুলো। রসুনগুলো দেখো কি সুন্দর বড় হয়ে গেছে। এটা এটা হ্যাঁ নর্মালি দেখো সব গাছ কটা এখন আপাতত লেগে গেছে। আর এই দেখো আমাদের একটা ডালিম গাছ হয়েছে, এখানটা সুন্দর লাগানো হয়েছে। এই দুটো ফুল গাছ অতনু নিয়ে এসছে, লাগানো হয়েছে। হুম, ছোলা দেখো, ছোলা, এই দেখো একটা বাড়িয়েছে ছোলা গাছ বেরিয়েছে, আর বাকি আরো সব বেরিয়েছে, কুচু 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 সব বেরিয়েছে। এই দেখো এটা কমলা লেবু নিচে ছিল, নিচে নিয়ে এসছে ওপরে, এ সব গাছে লেগে গেছে দেখো।
মোটামুটি মোটামুটি যে কটা লাগানো হয়েছে সব কটাই লেগে গেছে, ভালো লাগছে। একটু বড় হয়ে গেলে ছাদ বাগানটা দারুণ লাগবে, যখন চারদিকে পুরো সবুজ সবুজ হয়ে থাকবে, খুব সুন্দর লাগবে। তবে হ্যাঁ, তাকে তো সময় দিতে হবে বাড়তে, তাই না বলো? চলো তাহলে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো কি করি না করি শেয়ার করি। এখন উপরে থাকলে হবে না, উপরে অনেকক্ষণ থাকলাম, ভালো লাগছিল। এইবার নিচে যাব, নিচে গিয়ে একটুখানি কোথায় ঢুকবো, লেপের তলায়, পরে আবার আমি কাজ করবো। ভালো লাগে না অনেকটা সকালবেলা, আর ঠান্ডাতে ইচ্ছা করে না এত সকালবেলা কাজ করতে। কি যা নেতা ঝাঁটা জল বালতি নিয়ে কাজ করে তো সকালবেলা, ভালো লাগে না। পরে করবো পরে। এবার একটু পুজো আছে বুঝলা, আজকে আজকে ঘরের পুজো আছে, প্লাস আর একটু পুজো আছে। চলো এই তিনতলা থেকে নিচে নামলাম, নামতে হেভি লাগে, হুড়পড় হুড়পড় করে নেমে যাবো, কিন্তু উপরে উঠতে কি কষ্ট হয়। চলো চলো আইছি লেপের তলায় ঢুকবো বলি। চা নিয়ে কফি অলরেডি কিন্তু করে গেছি, ওরা খেয়ে গেল। চলো বাবা, এই চাদর মুড়ি দিয়ে না হেভি লাগে, চাদর মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে বুড়ি মানুষের মতো হেভি লাগে। চলো চাটা খেয়ে নি। আজ কিন্তু ভাই কাপে মাপে নিয়ে নি, পুরো গ্লাসে নিয়েছি, গ্লাসে চা। চলো চাটা খেয়ে নি, তারপর কি করি না করি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো, তাই না? চলো চা নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু গ্লাসে নিয়েছি, কাপ টাপ নিয়ে নি। আর এই যে টোটালি বুড়ি মানুষ, চাদরের গায়ে দিয়ে মুড়ি দিয়ে বসে আছি লেপের তলায়, আর একদম গ্লাস করে চা, মানে আমার ঠাকুমারা যেমন খেত, তাই তো। তা চলো আজকে আমি একটু বুড়ি মানুষই হলাম। ঠান্ডাতে বেশিরভাগ সবাই বুড়ি মানুষই হয়ে যাচ্ছে, তাও তো এখনও সেরকমভাবে ঠান্ডাই পড়েনি। এখানে ভালোই ঠান্ডা আমাদের এখানটা, কিন্তু পৌষ মাসটার দিকে আরও ঠান্ডা হবে। তো চলো চাটা খাই। দেখো শীতকালে সবজি, বুঝলা? এই দেখো সবজি নিলাম, এখান থেকে সবজি বিক্রি করতে করতে, আও বাবারে, বিক্রি করতে করতে যাচ্ছিল, তা ভাবলাম চলো কতগুলো সবজি নিয়ে নিই। শীতকালে সবজি ভালোই লাগে। এই দেখো পেঁয়াজকলি, বাঁধাকপি, ফুলকপি, এটা যেন কি শাক বললো মাথায় আসছে না, ভুলে গেছি নামটা।
কি যেন নামটা ভুলে গেছি, ভুলে গেলাম। শাক, বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, এই দেখো সব নিয়ে নিয়েছি। চলো এবার একটা কেটে কুটে কি রান্না করি দেখি। বাবা, চলো রান্না রান্নায় যাবো এবার, রান্নাতে বুঝিলাও রান্নাতে যাবো। আর এদিকে সকালবেলা উঠে আমি দেখো সিমের পায়েসটা বসিয়ে দিই। দেখো সকালে জল খাবারে সিমের পায়েস আর রুটি করিব। সিমের পায়েস অলরেডি হয়ে গেছে।
আর এই দেখো একদম রুটি করতেও বসে গেছি। তা ভাবছি ভাবলাম যে তাই তো রুটিটা তোমাদের দেখানো হয়নি, ঝটপট কটা রুটি ভাজা দেখিয়ে দিই। তা ভাবলাম চলো দেখো একদম রুটি কটা করে নিচ্ছি সকালে জলখাবারে। আজ তো রবিবার ছুটির দিন, তার জন্য ভাবলাম একদম সকালবেলা জলখাবারে রুটি করি, কেন অন্যদিন স্কুল থাকে, তোমার ভাত করি, সব ভাত খেয়ে নেয়। তা আমি দেখো রুটিটা করে নিয়ে না এরকমভাবে এক পিঠ রুটিটা গরম জলে সেঁকে নিই, তাহলে কিন্তু রুটিটা খুব খুব নরম থাকে আর সফট, এত সুন্দর, মানে একটু বেশিক্ষণ থাকলেও কিন্তু নরম থাকে, অনেকক্ষণ থাকলে। তুমি যে মনে করো আজকে করো কালকে খাও না, কালকেও খুব নরম থাকবে বাসি রুটিতেও। সেই জন্য আমি সবসময় রুটিটা পারলে আগে ধুয়ে নিই, সবসময় গরম জল করে একদম রুটিটা ভালো করে এক পিঠ ধুয়ে নিই। তারপরে দেখো সকালে জলখাবারটা তো হয়ে গেছে, তারপরে অনেক কটা বাসন জমে গেল, আর ঝটপট একদম মেজে নিচ্ছিলাম, মানে বাইরে নিয়ে যাইনি, না নিয়ে গিয়ে একদম এই বেসিনের মধ্যে একদম সব মেজে নিচ্ছি, কেননা ভাবছি ফালতু আর অতটা আবার সেই টানতে টানতে নিয়ে যাব, অনেকটাই দূর বাসন মাজার জায়গাটায়। তা ভাবলাম না চলো অল্প কটাই বাসন যখন আছে তা আমি এখানে মেজে নিই। তা চলো ঝটপট বাসন কটাকে মেজে নিই, কেননা বুঝতেই পারছো একটা গৃহস্থের কাজ হচ্ছে বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, আমাদের মতো মানুষের মধ্যবিত্তদের এরকমই কাজ। তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, করেই একদম আমাদের ইতু পুজো আজ আছে। তা দেখেছো ইতু পুজোতে সর্ষের ফুল দেয়, ধান, ধান নয় সরি দুব্বো আর হচ্ছে তুলসীর মঞ্জুরি। দেখো আর আমার ফার্স্ট টাইম বলতে নেই, আমার এই ইতু পুজোতে এত বড় বড় গাছ হয়েছে, কোনো বারই হয় না আমার, কিন্তু এই ফার্স্ট টাইম সত্যি আমি খুব হ্যাপি যে আমি লাস্ট পর্যন্ত পেরেছি। আমার খুব আশা ছিল যে আমার গাছের আমি যখন ইতু পুজো করব বেশ আমার চারধারে এরকম অনেক অনেক গাছ হবে, সবার হয়, কিন্তু আমার কিছুতেই হতো না, কিন্তু এইবার দেখছি না সুন্দর হয়েছে, আমি খুব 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 হ্যাপি।
চল, পুজো কিন্তু আমার আজকে কমপ্লিট। তা আজ আমার ইতু পুজো কমপ্লিট, আর একটা দিন আছে, সেটা ইতু পুজোটা হলেই মা মানে কি বলবো ইতু ঠাকুর জলে চলে যাবে। যাই হোক চলো, আজকের মতো পুজোটা কমপ্লিট হয়ে গেল।
এটা দিয়ে আসি চল মহারাজাকে আমার। হুম, আমার মহারাজা উপরে বসে আছে, মহারাজা নিচে নামেন না। হ্যাঁ এই দেখো, দেখেছে? এই দেখো, দেবো, ওটাও দেবো, ওটা করছি করছি, এটা নাও, এটা নাও, দিচ্ছি, করছি, আমি করছি, নাও, এটা তুমি নাও, আমি এটা করে দিচ্ছি তোমাকে, চা করে দিচ্ছি, উনি চা খাবে, দেখো দিচ্ছি, তুমি খাও এটা, আমি চা করে দিচ্ছি। এটা হাসি হাসি মুখ করা, আমি কফি করে দেবো তোমাকে, কফি, গরম গরম কফি খাবে, একটু হাসি হাসি মুখ করে খাও। হ্যাঁ, খুব উনি এখন কফি খাবে, কফি তা দেবো, আগে রুটিটা খেয়ে নিক, তাই না? রুটিটা না খেলে বাইরে থেকে এলো মনে করো, বাবা খেয়ে নে, আস করছি, কফি করে দিচ্ছি, কফি করে দিয়ে আস, আমি কফি নিয়ে আসছি তোর জন্য, হেভি কফি, ঠিক আছে? তুই তো তোর খেয়ে নাও। হ্যাঁ, কড়া করে খাবা না হালকা করে খাবা? হালকা করে, আচ্ছা, কড়া করে, আচ্ছা, কড়া করে কফি খাবে। চলো তাহলে ওকে কড়া করে কফি বানিয়ে নিয়ে আসি, কেমন? চলো।
কড়াই করবো তাহলে কড়া হয়ে যাবে। হ্যাঁ, এই দেখো ইনি খাচ্ছেন, ইনি এই যে ইনি এখানে খাচ্ছেন আর উনি ওপরে খাচ্ছেন, দেখেছো? চলো। আর আমার বাবা এখন আর কফি খাবে না, কেন না রুটি আর সিমের পায়েস খেয়ে পেট ভরে গেছে, বুঝলে? আর কফি খাবি না, কড়াকড়ি কড়াইয়ের উপরে কড়াই করে কফি আর খাবি না, তাই না বাবা? খুব রাগ গো রাগ, ওকে কফি দিইনি, ওকে রুটি আর সিমের পায়েস দিয়েছি, খেতে খুব রাগ। পরে খাবি, এখন খেতে নেই ওকে,
না খেতে হতো।
সন্ধ্যেবেলায় খাবো, সন্ধ্যেবেলায় যখন আমরা সবাই মিলে বসবো তখন কফি খাবো। হ্যাঁ এখন ও
সন্ধ্যেবেলা আমার অনেক কাজ, ক্রিকেটে আমার
তো তিনটে থেকে তো ক্রিকেট, চার পাঁচ চলে আসবি তো, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে,
না পাগল নাকি? একটা থেকে ক্রিকেট, একটা একটা দেখো বুকে পাঠিয়ে দিয়েছে, লিখে দিয়েছি ওকে স্যার।
পাঁচটা থেকে তিনটে থেকে বা গম মারবি নে। হ্যাঁ তো নিয়ে আয় ফোনটা, নিয়ে দেখি, আমি দেখি কেমন লেখা।
একটা পাঠিয়ে আমি পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ গম মারবি না। দেখো দেখেছো ঘরের মধ্যে এখন মাঠ হয়ে গেছে, ক্রিকেটের মাঠ। এই দেখ ঘরের মধ্যে ওনার ক্রিকেটের মাঠ।
এবার সব করে আমি আমার খাবারের সময় পেলাম। মনে করো মোটামুটি সব করলাম, তারপরে কিছুটা রান্না টান্না করে সবাইকে খেতে টেতে দিয়ে ভাবলাম না এই ফাঁকে এবার আমি একটু বসি, এবার আমি আমার শরীরের দিকে নজর দিই। তখন আমি রুটি আর সিমের পায়েসটা নিয়ে তখন বসলাম যে না এবার বসে একটু খাওয়া দাওয়া করি, তাই না বলো? তাহলে চলো আর বেশি বক বক করবো না, এবার পেটটা ভরে খেয়ে নিই, কেননা বুঝতেই পারছো সারাদিন প্রচুর ধকল যায়, মানে সমস্ত কিছুই যাদের নিজের হাতে একা করতে হয় তাদের বোঝাই যায় যে কতটা কষ্টের, কিন্তু কিছু করার নেই, নিজের সংসারে নিজেকে সব কিছুই করতে হয়, আনন্দ মনে মানে আনন্দ সহকারে করতে হয়। তা চলো তাহলে আজকের মতো এখানেই tata, bye bye, good night. সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। তাহলে চলো ততক্ষণ টুক করে আমি বাইরে জানি না কি দেখছিলাম, যাই হোক কিছু একটা খুব বিশাল কিছু হয়তো দেখছিলাম, যাই হোক দেখছি আর খাচ্ছি, দেখছি খাচ্ছি, মানে এনজয় করে খাচ্ছি, এটা বুঝতে পারছি আমি। যাই হোক চলো শান্তি ভরে খাচ্ছি, এটুকুই আমার যথেষ্ট। আমার শান্তি ভরে আমার নুন ভাতটা জুড়লেও শান্তি আছে। তা চলো আজকের মতো tata, bye bye, good night. আবার অন্য কিছু দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে, কেমন? চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে আবার দুপুরে রান্নার দিকে যেতে হবে। আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, কেমন? চলো টাটা।